আসসালামু আলাইকুম, 10 মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। কোরআন ছুঁয়ে কসম বা শপথ করা যাবে কি? কোরআনে হাত দিয়ে কসম বা শপথ। কোরআন আল্লাহর কিতাব। এই কিতাব আল্লাহ পাক অবতীর্ণ করেছেন মানুষের কল্যাণ, পরিত্রাণ ও সাকসেস বা সফলতার জন্য। কিন্তু এই কোরআনকে যখনই মানুষ অপব্যবহার করবে তখনই সমস্যা। কিন্তু কিছু প্রশ্ন আছে কোরআনকে নিয়ে, যেগুলির ক্ষেত্রে মানুষের মধ্যে সন্দেহ বা হতাশা রয়েছে। এইরকম একটি প্রশ্ন হলো, কোরআন ছুঁয়ে কসম বা শপথ করা কি জায়েজ? আরেকটি প্রশ্ন এই যে, আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করলে কি হয়? কারো নামে কসম করার অর্থ তাকে সম্মান দেওয়া ও তার সত্তাকে পবিত্র জ্ঞান করা। এই জাতীয় সম্মানের হকদার একমাত্র আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো সত্তার নামে কসম বা শপথ করল, সে মূলত আল্লাহর সম্মান ও অধিকারে ওই সত্তাকে শরিক ও অংশীদার করল। অতএব এটা শিরক। আল্লাহর নামে মিথ্যা কসম করা কবিরা গুনাহ, তবে তা শিরক নয়। শিরক কবিরা গুনাহ থেকেও বড়, হোক সেটা ছোট শিরক। যে পীরের নামে কসম করল, সে পীরকে আল্লাহর সমকক্ষ স্থির করল। যে নবী অলি বুজুর্গের নামে কসম করল, সে তাদেরকে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করল। অনুরূপ আল্লাহ তার গুণাগুণ ব্যতীত কোনো বস্তুর নামে যে কসম করল, সে আল্লাহর অধিকার তথা বিশেষ সম্মানে ওই বস্তুকে শরিক করল। ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত কারো নামে শপথ করল, সে কুফরি করল অথবা শিরক করল। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা ব্যতীত কোনো সত্তার নামে কসম অপেক্ষা আল্লাহর নামে মিথ্যা কসম করব, এটা আমার নিকট অধিক প্রিয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পিতার নামে কসম করো না। যে আল্লাহর নামে কসম করে তার উচিত সত্য বলা, আর যার জন্য আল্লাহর নামে কসম করা হলো তার উচিত সন্তুষ্টি প্রকাশ করা। আর যে আল্লাহর নামে সন্তুষ্টি প্রকাশ করলো না, তার সাথে আল্লাহর সম্পর্ক নেই। কোরআন সম্পর্কে তিনটে আকীদা হলো সুন্নতে জামাতের অপরিহার্য, যার মধ্যে একটি হলো আল্লাহর কালাম, তা বিশ্বাস করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যেগুলো, সেগুলো সিফাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর গুণ। সুতরাং যেমনিভাবে আপনি আর রহমান এই নাম নিয়ে কসম করতে পারেন, তেমনিভাবে কোরআনে কারিমের নামে আপনি কসম করতে পারবেন, যেহেতু এটি আল্লাহর গুণ, আল্লাহর কালাম হিসেবে নাজিল হয়েছে। তবে সালফেস সালেহিনের কাছ থেকে এ ধরনের আমল সাব্যস্ত হয়নি। কিন্তু এই কসম যদি কেউ করে থাকেন, অবশ্যই তাকে এই কসম রক্ষা করতে হবে। আর কসম ভঙ্গ করলে তাকে কসমের যে কাফফারা আছে তাকে সেটি আদায় করতে হবে, যেহেতু কসম কোরআনে কারিমের হরমতের সঙ্গে সম্পৃক্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করুক। আমিন।